আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি। আমি যে হরিণগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই সবগুলো হরিণ থেকে আমরা এখন নিয়ে যাব, মোট ছয়টা হরিণ নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা দীর্ঘদিনের লাইসেন্স প্রক্রিয়ার পর আমরা এখন হরিণগুলো সংগ্রহ করতে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি আমার এক শ্রদ্ধেয় বড় ভাইয়ের জন্য। আমরা এখান থেকে হরিণ সংগ্রহ করব। আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য হরিণ, একটু জুম করে দেখানোর চেষ্টা করো। আমরা মূলত এই হরিণগুলা থেকে ছয়টা হরিণ নেওয়ার জন্য আসছি। যেহেতু আমরা হরিণগুলো নিতে আসছি, আমরা কি কি প্রক্রিয়া মেনটেন করছি এবং কাগজগুলা কিভাবে করতে হয়েছে এবং কাগজ করতে হলে আপনার কি কি ধরনের প্রক্রিয়া ভিতর দিয়ে যাইতে হবে এবং কত টাকার মতো খরচ হবে এবং হরিণ রাখার জন্য কতটুকু জায়গার পরিমাপ প্রয়োজন, ইনশাল্লাহ এ টু জেড আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এবং যাদের এই সমস্ত রিসোর্ট আছে, বাড়ি আছে, বাংলো বাড়ি, পার্ক আছে, যারা এই ধরনের হরিণ পুষতে চাচ্ছেন আপনারা কিভাবে পুষতে পারবেন, আমি অনেক ঘাটাঘাটি করছি, সঠিক তথ্যের অনেক কোনো ভিডিও এরকম ভাবে পাই নাই। এই কারণে আমরা চিন্তা করলাম যেহেতু আমরা হরিণগুলো নিতে আসছি, নেওয়া থেকে শুরু করি এবং আমাদের কাগজ করার প্রক্রিয়াটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। এবং হরিণ ধরার যে প্রক্রিয়াটা, অনেকে হয়তো হরিণ চিড়িয়াখানায় দেখছেন বা বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখছেন, কিন্তু হরিণ একটা খামার থেকে আরেকটা খামারে আসলে কিভাবে নিয়ে যাওয়া হয় এই বিষয়গুলো হয়তো কেউ দেখেন নাই, এগুলো দেখানোর চেষ্টা করব। তো আমরা ছয়টা হরিণ নিতে আসছি। আমরা সরকারি যে নিয়ম কানুনগুলো আছে প্রত্যেকটা নিয়ম কানুন সঠিকভাবে পালন করে আমরা যে লাইসেন্সটা হাতে পেয়েছি এই সম্বন্ধ তথ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং আমরা হরিণ ধরার টোটাল প্রক্রিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পিছনে দেখাও একটু, গাড়ি থেকে যে বক্সগুলো নামানো হচ্ছে, মূলত আমরা এই বক্সে করে, আচ্ছা এখান থেকে দেখা, ওই যে বক্সগুলো নামানো হচ্ছে এই বক্সে করে আমরা মূলত এই হরিণগুলাকে ধরবো। আমরা এখান থেকে মূলত ছয়টা হরিণ ধরবো। আপনারা যারা হরিণ পুষতে চাচ্ছেন আপনারা মহাখালী বন বিভাগের অফিসে যোগাযোগ করতে পারেন, ওনারা ভালোভাবে বলে দিতে পারবে আপনাদেরকে যে হরিণ সংগ্রহ করার জন্য কি কি কাগজপাতির প্রয়োজন হবে। যেহেতু আমরা করছি, আমি আপনাদেরকে হালকা একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। হরিণ রাখার জন্য সর্বপ্রথম আপনারা ছয়শো বিশ স্কোয়ার ফিট জায়গা সর্বনিম্ন এক একটা হরিণের জন্য প্রয়োজন হবে। তাছাড়া চতুর্দিকে মিনিমাম দশ ফিট পর্যন্ত উঁচা নেট দিয়া বেড়া দেওয়া থাকতে হবে, আটকানো থাকতে হবে। দশ ফিট উঁচা নেট দিয়া আটকানো থাকতে হবে চতুর্দিকে। পাশাপাশি আপনার জায়গার মালিকানার কাগজ লাগবে, টিন নাম্বার লাগবে, সত্যায়িত ছবি লাগবে, আরো আনুষঙ্গিক কিছু কাগজপাতি লাগবে। সবচেয়ে উত্তম হয়েছে আপনারা বন বিভাগের হেড হেড অফিসে অথবা মহাখালীতে যোগাযোগ করে যেখান থেকে আপনারা আর কি ওনারা বলে ওই জায়গা থেকে কাগজগুলো করতে পারেন। তাছাড়া আরো বিস্তারিত তথ্য জানার থাকলে আমাদের সাথেও কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন। আমরা যতটুকু জানি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আর আমরা ইনশাল্লাহ কিভাবে ধরতেছি, কিভাবে নিচ্ছি কিছুটা ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কিছু কিছু দেখাইতে পারছি, কিছু কিছু দেখাইতে পারছি না, কিছু ইউটিউব গাইডলাইন্স, কিছু নিয়ম কানুন আছে, তার জন্য আমরা সবকিছু দেখাইতে পারছি না। যতটুকু দেখাইতে পারছি ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করছি। ইনশাল্লাহ আমাদের সাথেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।